নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই দিন আমরা গিয়েছিলাম একটু বাইরে মাছ টাছ কিনতে। তো এই তো আমরা উঠে পড়েছি গাড়িতে। তো এখন যাব আমরা মার্কেটে। মার্কেটের নাম হলো ভিলেজ মার্কেট। ওখানে অনেক মাছ পাওয়া যায়, যদিও দেশি মাছ টাছ কিছু পাওয়া যায় না, তবুও যা পাই এটাই অনেক। যেমন সামুদ্রিক মাছ কিছু পাওয়া যায়, কোরাল মাছ বা চাপিলা মাছ এগুলো পাওয়া যায়। তো এগুলাই নিই। তো যাই হোক, গিয়েছিলাম ওই দিন। যে এখানে আবার গাড়ি টাড়ি চেক করতেছে, চেক টেক করে তারপরে গানগা মার্কেটের মধ্যে ঢুকতে দেয়। আফ্রিকাতে সব মার্কেটে এরকম অনেক সিকিউরিটি বেশি আর কি, কারণ আপনারা তো সবাই জানেন আফ্রিকার সব দেশেই এই মোটামুটি একটু সমস্যা থাকে। তো যাই হোক, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন ঠিক মতো থাকতে পারি এখানে। অনেক সমস্যা হয় এখানে। যাই হোক, ওটা নিয়ে আরেকদিন বলবো। তো এখানে ইয়ে করে পরে এই গাড়িটা আবার হলো লটারি কেটে তারপরে হচ্ছে গাড়িটা তাকে প্রাইজ দিবে আর কি। তো মার্কেটের মধ্যে গেলাম, তো দেখুন এখানেও কিন্তু সিকিউরিটি আছে। তো এখানে এটে করে চেক টেক করে তারপরে আবার ঢুকতে দিল মার্কেটের ভিতরে। তো যাই হোক, আমরা গেলাম। আর এখানে বেশিরভাগ এই বিদেশিরাই আসে, অন্যান্য দেশের কেনিয়ানরা আফ্রিকানরা অনেক কমই আসে এই মার্কেটটাতে, জানি না কিসের জন্য। তো যাই হোক, এখানে আমার ছেলে তো অনেক লাফালাফি করে, ও তো মার্কেটে আসলে অনেক খুশি। তো ও এখানে যায় ওখানে যায়, ও চলে যাচ্ছিলো আরেক দিকে, পরে আবার বললাম যে এদিকে আসো, পরে আবার আসলো আমাদের সাথে। আবার এখানে দেখুন মানকচু লাগিয়ে রাখছে। আহারে, দেশি শাকসবজি খায় না কতদিন, মানকচু। যাই হোক, এখানে পাওয়া যায় না। তো আসলে কপালটাই খারাপ, এসে দেখি মাছের ইয়েটা আজকে বন্ধ ছিল। আমরা গিয়েছিলাম বুধবারের দিন মনে হয়, আর ওটা খোলা থাকে বেশিরভাগ রবিবার শুক্রবার। তো যাই হোক, এখানে এই মাছগুলোর কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, খাবার মাছ পায় নাই তো কী হয়েছে। তো ওখান থেকে আবার গিয়েছি একটা ইন্ডিয়ান মার্কেটে। ইন্ডিয়ান মার্কেট থেকে কিছু শুকনা খাবার কেনার দরকার ছিল, ওগুলা নিয়ে পরে বাসায় চলে আসছিলাম। ওগুলো ভিডিও আর করা হয়নি যদিও, আর সন্ধ্যা হয়ে গিয়েছিল, ওই জন্য ভাবলাম যে থাক আর মোবাইল টোবাইল না বের করি। তো এই যে আমার মেয়ে, মেয়েকে বললাম মুখটা একটু করো, ও মুখটা আবার অমন করে দেখায়। তো সবাই আশীর্বাদ করবেন আমার মেয়েকে, ছেলেকে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার মেয়েটার একটু ঠান্ডা লাগছে যদিও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে সবার কাছে বিদায় নিয়ে নিলাম, আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।